বন্ধুরা ভালো আছেন তো? নমস্কার। দেখুন আজ আবার এসেছি ব্লগে। হ্যাঁ, আজ আপনাদেরকে আবার দেখাচ্ছি একটা নতুন রান্না। আসুন দেখাই রান্নাঘরে। আসুন বন্ধুরা দেখাই। হ্যাঁ, দেখুন আজ একটি চিকেনের বানাচ্ছি। হ্যাঁ, মাছ ভাপা হয়, এটা আমি আজকে চিকেন ভাপা বা চিকেন কিছুই বলুন বানাচ্ছি। দেখুন চিকেনের দেখুন টুকরো করে করে চিকেনগুলো কাটা, এই যে টুকরো করে কাটা। হ্যাঁ, এটাতে আমি দই, সর্ষে, লঙ্কা বাটা ভালো করে মাখিয়েছি, আর ওপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়েছি। হ্যাঁ, দিয়ে কাল থেকে ম্যারিনেট করে রেখেছি। এবার এটাকে আমি এখন মাইক্রোওয়েভে দেবো, দিয়ে বানাবো। হ্যাঁ, দেখুন মাইক্রোওয়েভে দিচ্ছি। এই দেখুন এবার এটাকে মাইক্রো ওভেনে দিচ্ছি। মাছের ভাপা হয়, সবের ভাপা হয়, চিকেন ভাপা একটু করি। 15 মিনিট দেবো। এটা হোক ততক্ষণ আপনাদের আমি আর একটা করছি, সেটা দেখুন। এটা হয়তো আপনারাও সবাই করে, তাও করছি যে কাঁচা টমেটো। এই দেখুন একদম কাঁচা টমেটো গাছ থেকে পেরেছি, কাঁচা টমেটো কেটেছি। এটাকে পোস্ত দিয়ে টক মিষ্টি করে বানাবো, এটাও খেতে খুব ভালো লাগে। কড়াইয়ে তেল দিয়েছি, তেলে একটুখানি এই যে শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। এই যে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দেখুন আজকে আমি সকাল থেকে আমার যেটুকুনি গাছ আছে, আমি এখন অনেক কিছু করে উঠতে পারিনি, কারণ এখানে নতুন এসেছি। এসব গাছগুলোকে আজকে পরিষ্কার করলাম, পরিষ্কার করে জায়গা চেঞ্জ করলাম। এই যে এখানে দুটোকে রাখলাম, এখানে একটা, এইখানে এই যে এখানে দুটো রেখেছি। আর আজকে আমি সকাল থেকে এইগুলোই করেছি। অনেকক্ষণ সকালে প্রায় 12টা অবধি আমার এই কাজই হয়েছে। আমার এই ব্যালকনিটাকে একটু খালি করেছি। হ্যাঁ, আজকে মানে এইসবই হলো। আমার খুব বেশি গাছ নেই, যেটুকু যা আছে সেটুকুকে মানে আমি করলাম। ওই যে এখানে একটা গাছ, এই গাছটাকে চেঞ্জ করলাম, এটাকে এখানে চেঞ্জ করে অন্য গাছ রাখলাম। এইসব করতে থাকি সারাদিন ঘরে টুকটুক করে ঘুরে ঘুরে। এখানে মানি প্ল্যান্টের এটাকে চেঞ্জ করলাম, মানি প্ল্যান্টের টপটাকে পটটাকে চেঞ্জ করলাম। হয়ে দেখুন এই পট নিয়ে এসে এই পটে দিয়েছি। এই যে এই দেখুন, এই চীনামাটির পট নিয়ে এসে চীনামাটির পটে এটাকে লাগালাম আজকে। এটা জলে ছিল, মাটি দিয়ে এটাকে লাগালাম মাটিতে। এর সঙ্গে একটুখানি একটা আমি পাকা টমেটো কেটেছি। একটা পাকা টমেটো দিলে পরে বেশ একটু মিষ্টিটা হয়। দেখুন, একটু ভাজতে হবে। হয়ে গেছে। এরপরে এতে চিনি দেবো। টমেটোটা সেদ্ধ হয়েছে, চিনি দেবো। টক মিষ্টি তো। চিনি দিলাম, দিয়ে এই যে পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটাটা দেবো। একটু গ্যাসটাকে অন করি। পোস্ত বেটে রেখেছি, এই পোস্ত বাটাটা এটাতে দেবো, দিয়ে দিলাম।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে, রংটা কত সুন্দর এসছে, দেখুন ফুটছে। এরপর এটাকে নামিয়ে দেবো। এই দেখুন এবার এটা হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে একটু শুকনোও করতে পারেন, বা এইরকমও রাখতে পারেন খাবার জন্য, ভাত দিয়ে, এটা রুটি দিয়েও ভালো লাগে। আমি একটু রস রস রাখবো, রস রসটা খেতে একটু ভালো লাগে। এই দেখুন আমার কাঁচা টমেটো টক মিষ্টি করে পোস্ত বাটা দিয়ে চাটনি, দেখছেন? এটা খেতে খুব ভালো লাগে। আপনার দাদাকে যদি এখন পুরো বাটিটা দিয়ে দিই, পুরো বাটিটা খেয়ে নেবে, ও এত খেতে ভালোবাসে। এটা একটা হলো, আর ওটা বোধহয় হয়ে এসেছে। তারপর ওটাকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন জায়গাটা একটু পরিষ্কার করে নিই। হয়ে গেছে, বার করেছি। এই দেখুন সেদ্ধও হয়েছে খুব সুন্দর। এই যে দেখছেন, এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে এটা। হ্যাঁ, একটু হাতটা ধুয়ে দিই একটু। এবার এই দেখুন এর ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি, যেহেতু পাতুরি টাইপের তো। দিয়ে এই দেখুন একটুখানি ধনে পাতা অল্প একটু ছড়িয়ে দিলাম।
আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বাটিটা গরম, আমি ধরতে পারবো না এমনি। দেখুন বাটিটা, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এটা খেতেও খুব ভালো লাগে গরম ভাতে, বুঝছেন? এই দেখুন, এই দেখুন এটা গরম ভাতে, এই যে যেমন মাছের পাতুরি, মাছের ভাপা, ঠিক সেই রকম এটা চিকেন পাতুরি, চিকেন ভাপা। এই দেখুন সর্ষে বাটা, দই, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানালাম। আর ওপর থেকে নামিয়ে দেখলেন তো একটু তেল ছড়িয়ে একটু ধনে পাতার কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা নতুন ধরনের খাবার, টেস্ট করে দেখবেন। আমরা তো চিকেন হলো সাধারণত কষা, কারি, চপ এই সমস্ত কিছু বানাই। হ্যাঁ, এটা একটা খেয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে মেখে খাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ব্লগটাকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন। যারা নতুন বন্ধু দেখছেন তাদেরকে বারবারই বলছি একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, রাখি, নমস্কার।